আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যার মাধ্যমে আপনি বাংলাদেশের সকল নির্বাচনের তথ্য পাবেন। যেমন ধরুন বাংলাদেশের কোন কোন জায়গায় ভোট হচ্ছে, কত পার্সেন্ট কাস্ট হয়েছে, কে বিজয়ী হচ্ছে, অথবা আপনি এবার নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা, তাহলে আপনার ভোটার কেন্দ্র কোথায় এবং ভোটিং ক্রমিক নম্বর সহ সকল তথ্য পেয়ে যাবেন এই অ্যাপে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এর জন্য আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। তারপর উপরে যে সার্চ অপশনটি রয়েছে সেখানে লিখবেন smart election management BD, smart election management BD লিখে সার্চ করে দিবেন। তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। এটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে চাইলে ওপেন করতে পারেন, অথবা এখান থেকে বের হয়ে ডিরেক্ট অ্যাপে ক্লিক করেও ওপেন করতে পারেন। অ্যাপটি ওপেন করলে ফার্স্ট ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে ভাষা সিলেক্ট করে দিবেন। আপনি যদি অ্যাপটি সকল কিছু ইংলিশে দেখতে চান তাহলে এখান থেকে ইংলিশ সিলেক্ট করবেন, আর যদি বাংলায় দেখতে চান তাহলে এখান থেকে বাংলা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো এখানে বর্তমান সময়ে যে ধরনের নির্বাচন হবে সেটা এখানে শো করবে। তো দেখুন এখানে আছে তফসিল ঘোষিত নির্বাচন সমূহ। তো বর্তমানে চলমান আছে ষষ্ঠ উপজেলা পরিষদ প্রথম ধাপের সাধারণ নির্বাচন। তো আপনি অ্যাপ ওপেন করার সময় যে নির্বাচন চলবে সেটাই কিন্তু এখানে শো করবে। এখন এই নির্বাচনটি চলে। তো এটার সকল তথ্য দেখার জন্য এই নোটিশটির উপরে ক্লিক করবেন। তো এই নির্বাচনের বিস্তারিত জানতে হলে এখান থেকে বিস্তারিতর উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই নির্বাচনের বিস্তারিত জানতে পারবেন, কত হাজার ভোট আছে, কারা কত ইত্যাদি। তারপর এখান থেকে বের হবেন। তো আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন আপনি এই নির্বাচনের ভোটার কিনা। তো সেটা চেক করার জন্য এই যে আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন, এখান থেকে বিস্তারিতর উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের নম্বরটি দিয়ে দিবেন আর নিচে আপনার জন্মসালটি দিয়ে দিবেন। তারপর যাচাই করুনে ক্লিক করলে সকল তথ্য এখানে চলে আসবে। এই যে দেখুন আপনি কোথায় ভোটার, কে কোন প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, সকল ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। কে কোন প্রতীক নিয়ে দাঁড়িয়েছে, সকল তথ্যই কিন্তু এখানে শো করবে। বা ইতোমধ্যে আপনার এলাকার নির্বাচন শেষ হয়ে গেলে সেগুলোর তথ্যও কিন্তু এখানে পেয়ে যাবেন। কে কত নম্বর ওয়ার্ড থেকে বেশি ভোট পেয়েছে, জয়ী হয়েছে, সব কিছু। তারপর এখানে দেখতে পারেন সকল নির্বাচনী এলাকা, এটাই ক্লিক করলে বাংলাদেশে আর কোথায় কোথায় ভোট হচ্ছে সেই এলাকাগুলো কিন্তু এখানে শো করবে। একইভাবে আপনি সিলেক্ট করে করে সেগুলোর তথ্য আপনারা জানতে পারবেন। তো এখন এখান থেকে যদি ভোট কেন্দ্র খুঁজুন এটাতে ক্লিক করে আপনি আবার এনআইডি কার্ডের নম্বর এবং আপনার বয়স সিলেক্ট করে দেন। তারপর যদি সার্চে ক্লিক করেন তাহলে আপনি আপনার ভোটার কেন্দ্র পেয়ে যাবেন এবং আপনি আপনার ভোটার ক্রমিক নম্বরও পেয়ে যাবেন। এই ভোটার ক্রমিক নম্বর কিন্তু ভোট দেওয়ার আগে শিটে খুঁজতে হয়, এখান থেকে সার্চ করলে কিন্তু সহজেই পেয়ে যাবেন, আর শিট খুঁজতে হবে না। এই যে দেখুন, আপনার ভোটার কেন্দ্র, আপনার ভোটিং ক্রমিক নম্বর, এনআইডি কার্ড নম্বর সব কিন্তু এখানে শো করছে। আর এরকমটা যদি শো করে তাহলে বুঝতে পারবেন যে আপনি এবার নির্বাচনে ভোট দিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একদম গুগল ম্যাপ দেওয়া রয়েছে। এই যে দিক নির্দেশনা, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু একদম ম্যাপে দেখিয়ে দিবে যে আপনার ভোটার কেন্দ্রটি কোথায়, এবং নিচে কিন্তু আপনার কেন্দ্রের ছবিও দেওয়া রয়েছে, আপনি কিন্তু সেখান থেকে দেখেও চিনে নিতে পারবেন। তো দেখুন নির্বাচন কমিশন কতটা ডিজিটাল হয়েছে। এই অ্যাপটি একদমই সহজ, আপনি চাইলে এটা ইজিলি ব্যবহার করতে পারবেন। এখান থেকে বের হই, দেখুন এখানে আরও একটি অপশন রয়েছে, পূর্ববর্তী নির্বাচন সমূহ, অর্থাৎ পূর্বে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোর তথ্য কিন্তু এটাতে ক্লিক করে দেখে নিতে পারবেন, কে বিজয়ী হয়েছে, কি কি নির্বাচন হয়েছে সব কিছু। তো অ্যাপটাকে আপনারা এক্সপ্লোর করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.